হ্যালো গাইস, আশা করি সবাই ভালোই আছেন। আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর প্রথমে দেখে বুঝতে পারলেন রেসিপিটা আসলে কি। এটা খুব সুন্দর একটা কেকের রেসিপি, যেটা আপনি একটা ডিম দিয়েই বানাতে পারবেন। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে এটা খেতে এত এত বেশি টেস্টি হয়েছিল, যারা বানাবেন তারা অনায়াসেই বুঝতে পারবেন আমি এমন কথা কেন বললাম। মাত্র একটা ডিম দিয়ে আপনি একেবারে পারফেক্ট উপায়ে এই কেকটা বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য প্রথমেই লাগবে একটা ডিম। আমি ব্লেন্ডারের জারের মধ্যে ডিম দিয়ে দিলাম এবং তার সাথে দিয়েছি 1/4 কাপ চিনি এবং 1/4 কাপ তেল। সয়াবিন তেল ব্যবহার করেছি। সবগুলো আমি বিট করে নিয়েছি এই ধরুন 2 থেকে 2.5 মিনিট। খুব বেশি বিট করা যাবে না, মোটামুটি 2-2.5 মিনিট বিট হলেই এটা আমি নামিয়ে নিয়েছি। মানে চিনি গলা অবধি আর কি। চিনি পরে রেখে দিলেও অবশ্য গলে যাবে। এই উপকরণের জন্য এবার আমার শুকনো উপকরণগুলো নিতে হবে। শুকনো উপকরণের মধ্যে আমি নিয়েছি ময়দা, আটা দিয়েও করা যাবে অবশ্য। ময়দা নিয়েছি হাফ কাপ উঁচু করে, তার সাথে দিয়েছি 1 চা চামচ হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। এরপরে দিয়েছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং সামান্য একটি লবণ। সবগুলো উপকরণ 1/4 কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করা যাবে না। এভাবে করলেই ব্যাটারটা খুবই সুন্দর হবে, সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু কেকটা এক পাশ থেকে ঘুরিয়ে নিচ্ছি, মানে ডাবল সাইড করে নিই। এক পাশ থেকে আমি কেকটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। এর মধ্যে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেমন জেস্ট ব্যবহার করেছি, মানে লেবুর ওপরের খোসাটা একটুখানি গ্রেট করে দিয়ে দিয়েছি এবং তার সাথে 1 চা চামচের মতো লেবুর রসও আমি দিয়ে দিয়েছি। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমের যে গন্ধটা সে গন্ধটা থাকবে না। এরপর ভালো করে মিশিয়ে নিলাম, একটু বেশিক্ষণ ধরে মিশিয়েছি। আপনারা চাইলে এত নাও মেশাতে পারেন। মেশানোর পর দেখবেন ব্যাটারটা খুব সুন্দর একেবারে মসৃণ হয়ে গেছে। এবার এটাকে বেক করার পালা। আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, মানে যেগুলোকে মোল্ড বলে আর কি। তার মধ্যে একটুখানি তেল দিয়ে একটা খাতার কাগজ আমি গোল করে কেটে নিয়েছি এবং সেটার উপর তেল ব্রাশ করে দিলাম। খুব সুন্দর তেলটা বসে যাবে। আগে একটু তেল দিয়ে কাগজ দিয়ে আবার একটু তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। এরপর কেকের ব্যাটারটা এভাবে ফেলতে হবে। কেকের ব্যাটারটা যখন ভাঁজ হয়ে পড়বে তখনই বুঝতে পারবেন এটা একেবারে পারফেক্ট হয়েছে। ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু খুব সুন্দর ভাঁজ ভাঁজ হয়ে পড়ছিল।
এটা ঢেলে দেওয়ার সময় ভেতরে অনেক বুদবুদ থাকতে পারে, তাই আমি একটু ড্যাব ড্যাব করে বুদবুদটা বের করে দিয়েছি, যাতে কেকের ভেতরে ফাঁপা না হয়, মানে ছিদ্র তৈরি না হয়। এরপর একটা সসপ্যান নিয়েছি। কেক কিন্তু অ্যালুমিনিয়ামের পাত্রে করলে খুবই ভালো হয়। আমি সসপ্যানটা প্রায় 5 মিনিট প্রিহিট করে নিলাম। এরপর এটা বসিয়ে দিলাম। ঠান্ডা পাত্রে যদি আপনি কেকটা বসিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু কেক ভালো করে ফুলবে না। এরপর ওপরে একটা ভারী জিনিস তুলে দিয়েছিলাম। প্রায় 35 মিনিট পর কেকটা কিন্তু একেবারে পারফেক্টভাবে ফুলেছে, সেটা দেখতেই পাচ্ছেন। টুথপিক বসিয়ে দেখতে পারেন যে ভেতর থেকে টুথপিকটা একেবারে পরিষ্কার হয়ে বের হচ্ছে কিনা। যদি একেবারে পরিষ্কার হয়ে বের হয় তাহলে কিন্তু কেকটা পারফেক্টলি হয়ে গেছে, মানে কেকটা সিদ্ধ হয়ে গেছে। তবে আপনারা আরও কিছুক্ষণ গরম ভাপের মধ্যে রাখতে পারেন। কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সেটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে খেতে এত এত বেশি সুস্বাদু হয়েছিল, যারা বানিয়ে খাবেন আশা করি আমার কথা অবশ্যই অবশ্যই মনে পড়বে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কেকটা আমি একটু কেটে দেখাচ্ছি, কাটার সময় বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। এটা কিন্তু অনেক সফট একটা কেক এবং খেতে হয়েছিল অসাধারণ। দেখে হয়তো মনে হতে পারে ফোলেনি, কিন্তু কেকটা কিন্তু অনেক সুন্দর সফট হয়েছিল। এই ভিডিও দেখে যারা বাসায় বানাবেন তারা বুঝতেই পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।